প্রিয় বন্ধুরা, আজ কলকাতার কাছে পিঠেই কোথাও একটু সময় কাটাতে ইচ্ছে করছিল, তাই পৌঁছে গিয়েছিলাম ইকো পার্কের ছ নম্বর গেটের কাছেই গড়ে ওঠা মিনি চিড়িয়াখানাতে, যেটি হরিণালয় নামে পরিচিত। আলিপুর চিড়িয়াখানার পরে যেটি কলকাতার দ্বিতীয় চিড়িয়াখানা এখনও পর্যন্ত। এই হরিণালয় বারো দশমিক পাঁচ একর এলাকা জুড়ে অবস্থিত। দু হাজার সতেরো সালের পয়লা আগস্টে এই মিনি চিড়িয়াখানাটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি বর্তমানে নগর ও বিনোদন বন বিভাগের ডেপুটি কনজারভেটর দ্বারা পরিচালিত হচ্ছে।
আজকে চলে এসেছি আরেকটা নতুন জায়গায়। এটা যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে হরিণালয়, যাকে মিনি চিড়িয়াখানাও বলি আমরা। ঠিক ইকো পার্কের উল্টো দিকেই রয়েছে এই চিড়িয়াখানাটা। ভেতরে যাব, তার আগে টিকিটটা কাটবো, চলুন যাই।
এর সাথে আপনাদের একটু বলে দিই, এই হরিণালয় ঠিক উল্টো দিকেই পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। আপনারা নিজস্ব গাড়ি নিয়ে এলে বা ভাড়া করে এলে গাড়ি রাখার কোনো অসুবিধাই হবে না।
এই যে আমাদের টিকিট চলে এসছে, দুজনের একশো টাকা নিল টিকিট। আর এখানে লেখা আছে পাঁচ বছর বয়স পর্যন্ত প্রবেশ মূল্য কুড়ি টাকা, আর পাঁচ বছর ঊর্ধ্বে দর্শকদের জন্য পঞ্চাশ টাকা রয়েছে। আর চিড়িয়াখানা অবশ্যই পলিথিন ব্যাগ নিয়ে প্রবেশ করবেন না একদমই। তো এবার যাচ্ছি, ঢুকেই একটা এন্ট্রান্স পেয়ে গেলাম, বেশ সুন্দর সাজানো, যেরকম থাকে অন্যান্য চিড়িয়াখানার মতনও এটাও বেশ ডেকোরেটিভ বলা যায়। একটু গাছপালা দিয়ে সাজানো রয়েছে, ফুল গাছ রয়েছে। আর রাস্তাটা দেখুন কি সুন্দর করা হয়েছে, রাস্তাটা অসম্ভব সুন্দর। প্রথমে গিয়েই আমরা এখন যাচ্ছি লেফট সাইডে। লেফট সাইডে গিয়ে যেটা দেখতে পাচ্ছি দেখুন কত বড়, কত বড় খাঁচা। খাঁচাগুলো দেখুন একবার কত বড় বড়। আর ওই যে প্যারটগুলো দেখুন, এখানে রয়েছে blue and yellow macaw, blue and yellow macaw রয়েছে। ওই যে দুজন বসে আছে ওইখানটায়।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। এই গানের লাইনটা কেন গাইলাম জানেন? কারণ সামনেই দেখতে পাচ্ছি প্রচুর পাখি, ইয়া বড় বড় পাখি। কারণ এগুলো চড়াই, শালিক, ফিঙে কোনোটাই নয়, এগুলি হলো বিভিন্ন প্রজাতির ম্যাকাও, কাকাতুয়া, প্যারট।
আর এই পাখিগুলো বিভিন্ন রঙের, লাল, নীল, সবুজ, হলুদ, কালো, কোন রং ছেড়ে কোন রং বাদ দেব, যেন এখানে রঙের মেলা বসেছে।
এইখানটা দেখুন, সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এইখানটা। লাল, সবুজ, হলুদ অনেক রকম কাকাতুয়া দেখেছেন, কিন্তু একদম পুরো কালো কাকাতুয়া দেখুন, মনে হচ্ছে যেন কাকের রংটা দেখে ঈর্ষা হয়েছিল, তাই বলছে, মনে হচ্ছে বলছে যে তুই আমার রংটা গা আমার গায়ে দে। পুরো একদম দেখো, পুরো একদম কাকের মতন কাকাতুয়াটা। এই কাকাতুয়াটা কিন্তু আমার জীবনে দেখা প্রথম এরকম কালো ধরনের কাকাতুয়া কিন্তু আমি আগে কোনোদিনও দেখিনি। এখানে এটা হচ্ছে রেড টেল ব্ল্যাক কাকাতু, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো না কাছে এসছে, অনেকটাই কাছে এসছে, অন্যরকম একদম কাকাতুয়াটা। না দেখলে বোঝাই যাবে না যে এটা মানে কাকাতুয়া। আমি তো দূর থেকে ভাবছিলাম বোধহয় কাক বোধহয় রয়েছে এটা। ওই যে আবার ডাকছে, এবার বোঝা যাচ্ছে যেটা সত্যিই কালো কাকাতুয়া। দেখুন এই পাখিগুলোর নাম হচ্ছে টোকর টুকান। সত্যি নামটা যেমন সুন্দর, ঠোঁটগুলো তেমনি সুন্দর। বোধহয় এই সুন্দর ঠোঁটের জন্যই পাখিগুলোর এরকম নাম হয়েছে টোকর টুকান। ঠোঁটগুলো একবার দেখুন, পুরো আগুন কালার, মনে হচ্ছে পুরো আগুন জ্বলছে। আর কত রকমের শেড ঠোঁটটার মধ্যে, কি অসম্ভব সুন্দর পাখিগুলো, তাই না? তার মধ্যে আবার ব্ল্যাক হোয়াইট একটা সুন্দর কম্বিনেশন রয়েছে পাখিগুলোর মধ্যে। সত্যি অসম্ভব সুন্দর পাখিগুলো। সব থেকে ইউনিক পাখিগুলোর ঠোঁটগুলো, বাহ দারুণ দারুণ কিন্তু।
Blue and yellow macaw, red and green macaw, African grey parrot, lory bird, Amazon parrot, scarlet, সাদা ও কালো কাকাতুয়া ও আরও নানান প্রজাতির পাখি রয়েছে। এদের কেউ কেউ কুড়ি থেকে চল্লিশ বছর, আবার অনেকের ষাট বছর পর্যন্ত গড় আয়ু হয়। এই পাখিগুলো লম্বায় সাধারণত পঁচিশ থেকে ছত্রিশ সেন্টিমিটার হয়ে থাকে। এই পাখিগুলো সাধারণত ব্রাজিল, পেরু, ভেনেজুয়েলা, বলিভিয়া এইসব দেশগুলোতে দেখতে পাওয়া যায়। এরা সাধারণত বাদাম, বিভিন্ন ফলের বীজ, ফল এগুলোই খেয়ে থাকে। মনে হচ্ছিল খাঁচা খুলে পাখিগুলোকে যেন বাড়ি নিয়ে চলে যায়, কিন্তু তার তো আর উপায় নেই। তাই এবার পা বাড়ালাম আমার থেকে একটু লম্বা প্রাণী জিরাফের খাঁচার দিকে। তাদের দেখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছড়াটির কথা মনে পড়ল। সামনে বিষম উঁচু, পিছনেতে খাটো, এমন দেহটা নিয়ে কি করে যে হাঁটো। কি বন্ধুরা, একদমই তাই না?
দেখুন কত সুন্দর দুদিকে সাজানো ফুল রয়েছে, কি সুন্দর সূর্যমুখী ফুল। এই ফুলটা দেখুন, সূর্যমুখী ফুলটা দেখুন একবার, ভিতরে কত বীজ হয়েছে, কত বড় ফুলের বীজগুলো। পাপড়িগুলো যদিও ঝরে গেছে এখন, কিন্তু অনেক বীজটা কত বড় হয়েছে দেখুন একবার, আমার হাতের দু হাতের তালুর মতো ফুল, কত সুন্দর চারিদিকটা।
চিড়িয়াখানা ঘুরে দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়লে এই জায়গাটা বসে একটু বিশ্রাম করতে পারবেন আর সময় কাটিয়ে নিতে পারবেন। আর এখানে বাচ্চাদের খেলার সুন্দর ব্যবস্থাও আছে, বাচ্চারা এখানে এসে কিন্তু খুব মজা করতে পারবে। আর এর ঠিক পাশেই রয়েছে জেব্রাদের খাঁচা। ওই যে দেখা যাচ্ছে দুটো জেব্রা ঘুরে বেড়াচ্ছে। এই ছোট্ট প্লেগ্রাউন্ডটার চারিদিকেই কোনো না কোনো জীবজন্তুর খাঁচা রয়েছে। বাচ্চারা কিন্তু এগুলো দেখলে খুবই আনন্দ পাবে।
এইখানটা ভিতরে এখনো তৈরির কাজ চলছে, যদিও গেট এখনো মানে খোলা নেই, বন্ধই রাখা হয়েছে। এর ভিতরটা কাজ চলছে, আরও কিছু জীবজন্তু আসবে। আমি আমি তবে বলতে পারি এই ভিতরটা অনেকটা বড়, আমার মনে হচ্ছে এখানটা ভবিষ্যতে হাতি রাখবে। আপনারা কি গেস করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই গেটটার ভিতরে কি রাখা হবে।
হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছালাম অনেক বড় বড় কাচের জানলার সামনে, যার ওই পারে দেখা মিলল জলহস্তীদের। এরা সচরাচর কিন্তু জল থেকে খুব একটা ওঠে না, তবে আমরা কিন্তু এদের দেখা পেয়েছি। এরা সাধারণত তৃণভোজী হয়, শান্ত প্রকৃতির হয়, তবে রেগে গেলে কিন্তু ভয়ানক আওয়াজ করে। এদের ওজন তেরোশো থেকে পঁয়তাল্লিশশো কেজি হয়, উচ্চতা এক দশমিক তিন থেকে এক দশমিক ছয় মিটার পর্যন্ত হয়ে থাকে। এদের লাইফ স্প্যান চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত হয়ে থাকে। জলহস্তির ঠিক পাশেই রয়েছে কুমিরের আস্তানা। কুমির সাধারণত মিষ্টি ও নোনতা জলের দুই ধরনেরই হয়, তবে এখানে মিঠা জলের কুমির রাখা হয়েছে। কুমিরগুলো একদমই না নড়াচড়া করে এমনভাবে রোদ পোহাচ্ছে যে মনে হচ্ছে যে এই রোদ্দুর যেন তাদের বড্ড ভালো লাগছে। কুমির সাধারণত চল্লিশ থেকে ষাট বছর বাঁচে। এদের ওজন দেড়শো থেকে তিনশো কেজির মধ্যে হয়। লম্বায় এরা আট থেকে বারো ফুট হয় আর এরা মাংসাশী হয়।
এবার আরেকটু সামনে এগোতেই দেখা পেলাম বেশ কিছু বানরের খাঁচার।
এই যে দেখুন সাইডে এই জায়গাগুলো এখনো আরও একটু এই জায়গাগুলো ডেকোরেট করা হচ্ছে, অর্থাৎ আরও এখানে পশু পাখি আসবে, এগুলো সাজানো হচ্ছে, সাজানোর প্রস্তুতি পর্বে রয়েছে, কাজ চলছে এগুলোর মধ্যে এখনো। আরও কিছু ভবিষ্যতে পশু পাখি তো এখানে অ্যাড হবে, তার জন্যই এই ব্যবস্থা করা হচ্ছে। পুরো এরিয়াটা অনেকটাই বড়, কিন্তু মিনি নাম হলেও অনেকটাই বড় জায়গাটা। এই খাঁচাগুলোর মধ্যে এক একটা খাঁচায় এক এক ধরনের বাঁদর রাখা আছে, কত রকমের বাঁদর রাখা আছে, যাতে গোল্ডেন লায়ন বাঁদর, আরো নানান ধরনের বাঁদর। প্রত্যেকটা খাঁচায় আলাদা আলাদা ধরনের প্রজাতির বাঁদর। দেখুন ওই যে দেখা যাচ্ছে উল্লুক, বাংলায় আমরা যাকে বলি উল্লুক, এর ইংরেজি নাম হলো ওয়েস্টার্ন হুলক গিবন। কেমন ঝুলে আছে দেখুন, পুরো উল্টো হয়ে কেমন ঝুলে আছে দেখুন একবার। সত্যি এরা উল্লুক, এই জন্যই নাম হয়েছে উল্লুক। আর কতগুলো ঝোলবার জন্য মানে উপরের এরমই ধরনের ঝুলে থাকে বলে উপরে একটা ছোট্ট বাড়ি করা হয়েছে, মানে এতে কাঠের একটা ছোট্ট বাড়ি করা হয়েছে, ভিতরে আবার একটা আহ সাঁকো মতো করা হয়েছে যাতে এদিক থেকে ওদিকে যেতে পারে। দেখুন একবার কিরকম ভাবে ঝুলে আছে দেখুন দড়ির মধ্যে। দেখুন কি সুন্দর ছোট্ট একটা ফাউন্টেন তৈরি করা হয়েছে এখানে, জলটা কি সুন্দর এসে পড়ছে উপর থেকে নিচে। আর এই জলে কিন্তু, জলটা কিন্তু ফাঁকা নেই, জলে কিন্তু কুমির রাখা আছে, যদিও এখন তারা সবই জলের তলায়, একটারও দেখা পাওয়া পাওয়া তো যাচ্ছে না। একটা ও একটা দেখা পাওয়া গেছে, ও ওই যে জানি না ক্যামেরায় বুঝতে পারছেন নাকি, ওই যে একটুখানি মাথা বের করে আছে জলের উপর থেকে, একটা একজনের দেখা পাওয়া গেছে ওইখানে। এই ছোট্ট এই ফোয়ারাকে নিয়ে এই জায়গাটা কিন্তু বেশ খুব সুন্দর করে বেশ ওয়েল ডেকোরেট করে তৈরি করা হয়েছে। খুব এখানটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে পুরো কাঁচ দিয়ে ঘেরাও করা হয়েছে, আর দর্শনার্থীদের সুবিধার জন্য উপরটা শেডও করে দেওয়া হয়েছে, যাতে দর্শনার্থীরা অনেকক্ষণ ধরে এই পশু পাখিগুলো দেখতে পারেন, আনন্দ নিতে পারেন। আর সত্যি এখানে বেশ পশু পাখিগুলোকে বেশ যত্নে রাখা হয়েছে যে সেটা বোঝাই যায়, কারণ কোথাও এতটুকু কোনো ময়লা আবর্জনা দেখা যাচ্ছে না, উপরন্তু প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি করে রাখা হয়েছে। এইটুকুনি এই জায়গাটার বিশেষত্ব কিন্তু আমার লাগছে।
এই ফাউন্টেনটির ঠিক পাশ দিয়েই আমাদের যেতে হবে তাদের কাছে যাদের নামে এই চিড়িয়াখানাটির নামকরণ হয়েছে। হ্যাঁ, এই হরিণগুলি এই জুয়ের প্রধান আকর্ষণ। শুরুতে এখানে পঞ্চাশটির মতো চিতল হরিণ ও ছটির মতো বার্কিং ডিয়ার রাখা হয়। হরিণগুলির গায়ের রং এত সুন্দর যে রোদের আলোয় সেই গল্পকথা সোনার হরিণের মতনই লাগছিল।
এখানে এসে পশু পাখি দেখার সাথে সাথে একটু পেট পুজো করে নিতে পারেন, কারণ ঠিক পিছনেই রয়েছে নেচার্স ক্যাফে। খাওয়া দাওয়া সেরে নিতে পারেন, দুপুরের লাঞ্চটা এখানে সেরে নিতে পারেন। নেচার্স ক্যাফে মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল দামেই রয়েছে এখানটায়। একবার ভেতরটায় যাচ্ছি আমি, একটু ভেতরটা গিয়ে দেখাই। বেশ অনেকটা অনেকজনেরই বসার সিট রয়েছে ভেতরে, আর অনেকটা খোলামেলা জায়গাটা। এখানটায় অনেক জীবজন্তু এখনো আসার অপেক্ষায় আছে। অল্প কিছু জীবজন্তু রাখা হয়েছে বটে, কিন্তু আরও কিছু এখানে জীবজন্তু অ্যাড হতে চলেছে। তার মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বাঘ আসতে চলেছে। হ্যাঁ, বা ঠিকই শুনেছেন, বাঘ মামা কিন্তু এখানে আসতে চলেছে। আর বাঘ মামা যদি এখানটা এসে পড়ে, এই জায়গাটার আকর্ষণ আরও বাড়বে, বাঘ দেখার জন্য প্রচুর পর্যটক আসবে আর খুব শীঘ্রই আসতে চলেছে। তবে আমরা এখন যে মুহূর্তে এসেছি, এখন সব খাঁচাগুলো তৈরি করা হচ্ছে, বাঘের জন্য খাঁচা, আরও অন্যান্য খাঁচাগুলো তৈরি করা হচ্ছে। খুব সম্ভবত তাড়াতাড়ি চলে আসছে। আর এই জায়গাটা আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে যদি একবার বাঘ মামা এসে পড়ে, তাই না? তো বন্ধুরা, আশা করি পুরো চিড়িয়াখানাটা আমরা সুন্দরভাবে আপনাদের ঘুরে দেখাতে পেরেছি। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো টাটা।